আমার প্রিয় বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা অদিতি বর্মান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম আজকে আমি তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব গল্পটি হলো এক শাশুড়ি মা এবং বৌমার গল্প আজকে আমি তোমাদের সঙ্গে গল্পটি শেয়ার করছি তুমুল ঝগড়ার সময় শাশুড়ি মাকে বললাম আপনার জন্য অতিরিক্ত আর একটা টাকাও খরচ করতে পারবো না কথাটা শুনে আমার গালে ঠাস করে এক চর মেরে দিলেন আমার মা লেখাপড়া শিখেছি এই জন্য এত বড় হয়েও জানো না কিভাবে একজন মাকে সম্মান করতে হচ্ছি এত অদপতন তোমার শাশুড়ি মায়ের সামনে হাত মায়ের হাতের চর খাওয়াটা আমাকে লজ্জায় মাটিতে মিশিয়ে দিচ্ছে না পাচ্ছি তাদের সামনেই থেকে চলে যেতে না পাচ্ছি কিছু বলতে আমার নিজেকে কেমন নিথর মনে হচ্ছে শাশুড়ির দিকে বাঁকা চোখে তাকিয়ে মনে মনে বললাম এবার তোমাকে বাড়ি ছাড়া করবো বাকি চিন্তা করার আগেই আমার গালে ঠাস করে আরেকটি থাপ্পড় পড়ল হতবস্ত হয়ে গেলাম এই থাপ্পড়টা মায়েই দিয়েছে আর বলেছে চোখ ফুটো করে দেব এভাবে কেউ ভয়ে জ্যেষ্ঠদের দিকে তাকায় প্রচণ্ড রাগ হলো আমার কিছু কিন্তু কিছু বলতেই পারছি না শেষে চুলের মুটি ধরে মার শুরু করে দেয় কিনা এই ভয়ে আমার মা বেজায় দজ্জাল এক মহিলা ওর উপর কোনো ভরসা নেই আমার শাশুড়ি মাথা নিচু করে চুপচাপ বসে আছেন মা শাশুড়ির পাশে গিয়ে বললাম আচ্ছা দিদি আমরাও তো একটা একটাকালে বউ ছিলাম আমরা তো কোনো দিন শ্বশুর শাশুড়ির সাথে এমন করি নাই আর আমাদের পেট থেকে এগুলো এক এক একটা কি বের হয়েছে ছি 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 লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে এসব কেমন ব্যবহার পঁচাত্তর ইঞ্জি টিভি কিনতে পারে নিত্য নতুন ফ্ল্যাট বু বুকিং করতে পারে নতুন মডেলের গাড়ি কিনে দামি দামি শাড়ি কিনে আর বাপ মাকে দেওয়ার বেলায় ওদের সংসারে দুর্ভিক্ষা নামে কথাটা বলতে বলতে মা আবার আমার দিকে তেরে আসে এবার আর রক্ষা নেই আমি ভয়ে দৌড়ে গিয়ে শাশুড়ি মায়ের পিছনে লুখাই মা রীতিমতো লাঠি খুঁজছেন আমি ভয়ে ভয়ে বললাম মা এটা কিন্তু ঠিক হচ্ছে না শ্বশুর বাড়িতে আমার একটা প্র্যাকটিস আছে কার বাড়ি শ্বশুর বাড়ি তাহলে শাশুড়ি ফেলেছি এত কিসে রাগ তোমার হুম তোর রাগের কপালে ঝাঁটা মারি আয় এদিকে আয় নিরুপায় হয়ে শাশুড়ি মাকে বললাম আপনার সামনে আপনার ছেলের বউকে মারছে আর আপনি চুপ করে দেখছেন শাশুড়ি মা একটু নড়ে বসলেন কিন্তু কিছু বললেন না এই সুযোগে মা খপ করে আমার হাত টেনে ধরলেন অফ মা আস তোকে দেখাচ্ছি মজা আরেক অনেক দিন ধরে তোমার মুখ থেকে এই শ্বশুরবাড়ির বদনাম শুনেছি বদনাম কখন করলাম যা ঘটেছে তাই বলেছি যা ঘটেছে তাই বলিস কই তুমি তো তোমার আমার বলনি। যে তুমি শাশুড়িকে রোজ রোজ ঠান্ডা খাবার খেতে দাও ওনাকে দিয়ে সংসারের কাজ করাও উনারা মা ছেলে কথা বললে আড়াল থেকে কথা শোনার চেষ্টা করো তুমি বলেছো এসব আমি এসব করিনি তুমি সব নিজের চোখে দেখেছি আমি সব নিজের চোখে দেখেছি তুমি কি ভেবেছ আমি বেড়াতে এসেছি আমি এসেছি তোমার কৃত্তি কপাল দেখতে আজ তোকে মেরেই ফেলবো মা টানছে আমার হাত আমি টানছি শাশুড়িমার হাত ধস্তির সময় শাশুড়ি মা বলছেন বেয়ান থাক না যা হবার তা তো হয়ে গেছে মা সাথে সাথে আমার হাত ছেড়ে দিলেন নিজেকে নিয়ন্ত্রণ করে শান্তভাবে গিয়ে বসলেন ছোপায় আমি যে হাত ছেড়ে বসলাম উমার দিয়ে ঘাম মুচ্ছি পিপাসায় গলা ফেটে যাচ্ছে পাশ থেকে লুকিয়ে কাজের মেয়ে আমাকে দেখছে আমি ইশারায় ওকে সরে যেতে বললাম ধীরে ধীরে টেবিলের কাছে গিয়ে গড় গড় করে জল খেয়ে নিলাম মা মা নিদুসরে বলছেন আমার ছেলেটা যখন বউ নিয়ে আলাদা বাড়িতে গেলেন আমার খুব কষ্ট হচ্ছিল এত বড় একটা বাড়িতে একা থাকতে দম বন্ধ লাগতো রাতের পর রাত ঘুমাতে পারিনি আমাদের তো কেউ অভাব কোনো অভাব ছিল না ওদের বাবা যা রেখে গেছে সেটাই তো অনেক এই বুড়ো বয়সে শুধু একটা কথা বলার জন্য নিজের একটা লোক দরকার ছিল তবুও ছেলেটা চলে গেল আলাদা হয়ে গেল ওদের নতুন সংসারে প্রাইভেসি নষ্ট হয় দিনে একবার ফোন করে ব্যাস মায়ের প্রতি সব দায়িত্ব ঘুচে গেল আমি বুড়ো মানুষ আমাকে ওদের সাথে রাখতে রাখলে পোষাবে না কষ্ট পেয়েছিলাম তবুও ছেলের মুখের কথা ভেবে মেনে নিলাম বিয়ে দিয়েছি সংসার ভাঙার জন্য নয় মায়ের গলাটা কেঁপে উঠছে কণ্ঠস্বর ভারী হয়ে আটকে যাচ্ছে আমি এক গ্লাস জল নিয়ে মায়ের কাছে গেলাম মা আমার হাত থেকে গ্লাসটা নিয়ে চুকচুক করে জল খেলেন পরক্ষণের আজারে কেঁদে ফেললেন তুই তো শাশুড়ি মাকে একলা করে দিস না মা আমার টাকা পয়সা সব সব আমি তোকে দিয়ে দেব তাও তুই মানুষটাকে একলা করে দিস না সারা জীবন স্বামী সন্তান নিয়ে যুদ্ধ করে শেষ বয়সে একা থাকার কষ্ট মেনে নেওয়া যায় না আমি তো তোর মা কত মেরেছি বকেছি তবু কি পেয়েছিস আমাকে ভুলে যেতে শাশুড়িকেও একবার মা ভাবতে পারিস না মায়ের কান্নাটা একবার নাকামি আর একবার দুঃখের মতো লাগছিল বুঝতে পারছিলাম না কী বলবো মা আমার বিচক্ষণ মানুষ তিনি আবার বললেন আমি জানি আমাদের সমাজের মেয়েরা শ্বশুরবাড়িতে নানানভাবে নির্যাতিত হয় ওরা সম্মান পায় না সুখ পায় না ওই নিয়ানিত বউটাই পাশে দাঁড়াবে আমাদের সমাজ যেমন কর্তব্য তেমনি তাদের মতো বৌদের হাতে যে শ্বশুর শাশুড়ি নির্যাতিত হয় তাদের পাশে দাঁড়ানো তো আমাদের কর্তব্য বল তুই আমার মেয়ে বল আমি তোর অন্যায় মেনে নেব এটা কি ঠিক হবে তোর দাদা বাড়ি থেকে চলে যাওয়ার পর তোর শাশুড়ির সাথে আমার রোজ কথা হয় কিন্তু আমি কিন্তু তার মুখে কোনো দিন তোর নামে খারাপ কথা শুনিনি আর তুই প্রতিটি মুহূর্তে শুধু শাশুড়িকে নিয়ে অভিযোগ করছিলিস জানিস তোর দাদার বউটাও ঠিক তোর মতোই করেই আমাকে নিয়ে অভিযোগ করতো তারপর একদিন আমাকে রেখে চলে গেল যে একাতিত একাতিত্ব কষ্ট আমি তিল তিল করে মরছি আমি চাইনি আমার মেয়েও হাত ধরে তার শাশুড়ি মাও সেই কষ্ট করুক তোর দাদার বউকে নিজের অজান্তে কত অভিশাপ দিয়েছি আমি চাইনি আমার মেয়েটাকেও কেউ কেন মা অভিশাপ দিয়ে বসু আমার মতো তো তোর শাশুড়ির আর বিশাল সম্পত্তি নিয়েই ভয় হচ্ছিল তোরা যদি তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসিস আমরা সত্যি শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে রাখার প্ল্যান করেছি এত অবশ্যই সুজায় রাজি ছিল না অনেকে জোর করে কৌশলে শাশুড়ি মাকে দিয়েই সুজয়কে বলেছি তিনি বৃদ্ধাশ্রমে থাকতে চান এই বাড়িতে আর তার বয়সী কেউ নেই তিনি মনে মন খুলে গল্প করতে পারেন না মায়ের জোরা জুড়িতে সুজয় মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে রাজি হয় আমার শাশুড়ি মাকে সত্যি আমার মাকে আমার সম্পর্কে বানিয়ে বানিয়ে খারাপ কিছু বলা দূর থাকে যতটুকু খারাপ তার সাথে করেছি যেটুকুও বলেছি তা মায়ের কথা শুনেই বুঝেছি আমার গর্বধারিণী মা যতই দজ্জাল হোক সততায় ও কোমলতায় তার এতটুকু শূন্যতা নেই সে কারণেই এই দজ্জাল মায়ের এত মার খেয়েও তাকে প্রচণ্ড ভালোবাসি শাশুড়ি মা ছোটো একটা ব্যাগ নিয়ে আমাদের মা মেয়ের মাঝে দাঁড়ালেন আমার হাতে একটা গলার হার আর একটি কানের দুল দিয়ে বললেন তোমার শ্বশুরের শখ ছিল তার ছেলের বউকে যাতে আমি এই গয়নাটা দেই একটা কানের দুল কোথায় যেন হারিয়ে ফেলেছি এই এই ডিজাইনে আর একটা কানের দুল বানানোর জন্যই টাকা চেয়েছিলাম ভেবেছিলাম তোমাদের বিবাহ বার্ষিকীতে উপহার দেব। সেটা তো আর হলো না দুলটা তুমি গড়িয়ে নিও বৃদ্ধাশ্রমে থেকে ফোন এসেছিল আজই নাকি উঠতে হবে আমি আছি শাশুড়ি মা ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিলেন মা আমার দিকে ঘৃণা ভরা তীর্থ দৃষ্টিতে লাল লাল বড় বড় চোখ জোড়া দিকে তাকিয়ে বুঝতে পারছিলাম না এই পৃথিবীতে মা বেঁচে থাক থাকা সত্ত্বেও আমি আর সুজায় মাতৃ থেকে বঞ্চিত হতে যাচ্ছি আমার শরীর জুড়ে কি যেন ছুটোছুটি শুরু করলো মাথাটা অসুস্থ ব্যথা হচ্ছে আর কয়েক পা এগুলেই শাশুড়ি মা ঘরের চৌকাটে পেরিয়ে যাবেন আমি কিছু গিয়ে ছুটিয়ে মায়ের পায়ের কাছে লুটিয়ে পড়লাম আপনি যাবেন না মা বাইরে গাড়ির ধরেন বাজালো সোজায় এসেছে আমি মায়ের পা ছাড়ছি না মা বলছেন ওটো ওটো সোজায় চলে এসেছে আমি তবুও ছাড়ছি না সুজায় ঘরে ঢুকে আমাদের অবস্থা দেখে মা হাসতে হাসতে বলে উঠলেন তোর বউ কেমন পাগলামি শুরু করেছে দেখ আমাকে ছাড়াও নাকি থাকতে পারবে না তাই বৃদ্ধাশ্রমে যেতে দিতে চাইছে না ও তো ঠিকই বলেছে মা তুমি শুধু শুধু জেদ করেছো আমাদের সাথেই থাকা থেকে যাও না দেখি মা পা ছেড়ে একবার ওঠো আমি উঠে দাঁড়িয়েছি লজ্জায় ঘিনায় অনুতাপ্তে সুজয়কে সমস্ত সত্যিটা জানিয়ে দেওয়ার জন্য উঠে দাঁড়িয়েছি আমি যেই বলতে গেলাম সুজয় মাকে আমি মাকে থামিয়ে বুকে জড়িয়ে ধরলাম বড় ভাগ্য করে এমন বউ পেয়েছি সুজয় ওকে যত্নে রাখি সুজয় নিত্য দিনের মতো ফেস হতে যায় শাশুড়ি মা আমার চোখের জল মুছতে মুছতে বললেন সংসারের সব মেহেলি ব্যাপার পুরুষদের বলতে নেই আমি সুজয়ের মা তুমি ওর স্ত্রী আমরা দুজনেই ওর প্রিয় আমাদের নামে বদনাম শুনলে ওর মনে কতটা কষ্ট হবে জানো তোমার দরজাল মা তোমাকে এসব শেখায়নি আমি বকাবকিভাবে হেসে বললাম দরজাল মা তো সব শেখালো আমার কেবল মা শেখাবে না আমার দজ্জাল মা পাশ থেকে বললেন এই জন্যই কারো ভালো চাইতে নেই নিজেরা মিলামিশে এখন আমাকে কেমন দূরে রেখেছে দেখো আমিও বলে রেখেছি মেয়ের মা ভেবে আমাকে দূরে রাখা চলবে না আমি বুড়ো মানুষ আমাকেও তো অল্প স্বল্প করতে ইচ্ছা করে নাকি গল্প স্বল্প করতে ইচ্ছা করে নাকি আমার প্রিয় বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ শীঘ্র তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল সাড়ে এগারোটা সাড়ে দশটায় ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর ভিডিওটি তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে টাটা